আজকের এই সাংবাদিকের লিখনের মাধ্যমে আসলে সমাজে অনেক কিছুই তুলে ধরা হয়। তো আমি একটা কথা বলবো, আজকে আমার ওই নয়মাটির ওই পিছন দিয়া কিছু পোলাবাই ডিস্টার্ব করে মানুষের ছিনতাই করে নিয়ে যায়, এটা একটু কাইন্ডলি লিখবেন, কারণ প্রায় সময় আমরা গেলে পলায় জায়গা, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, আপনারা লেখেন, এটা সত্য কথা। তো অতীতে যেটা হয়েছে আমার মনে হয় আগামী এইবার এটা না হয়, সবার কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ। কারণ একটা সময় সাংবাদিকরাও জিম্মি ছিল, এটাও সত্য কথা, তারা অনেক কিছুই লিখতে চাইলেও লিখতে পারে নাই। তো ব্যাপারটা হচ্ছে কি, আমরা বিএনপির অনেক নেতারাই আছি যারা পুরানো লোকগুলির আমরা শেল্টার দিতেছি, এই জিনিসগুলি বর্জন করুন, পরিহার করুন। কারণ এই লোকগুলির শেল্টার দিয়া আমরা আবার সমাজটাকে নষ্ট করার চেষ্টা করতেছি। সমাজ থেকে যারা বিতাড়িত হয়ে গেছে, পলায় গেছে, তাদের কিছু কিছু লোক আমরা শেল্টার দিতেছি, এগুলি বন্ধ করেন, কারণ এটি বন্ধ না করলে আপনাদেরই ক্ষতি হবে। এটা আমার রিকোয়েস্ট থাকবে সবার কাছে, সব রাজনীতিকবিদদের কাছে, কারণ এই লোকগুলির শেল্টার দিয়া আমরা সমাজটাকে নষ্ট করতেছি। এই জন্য আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে এই লোকগুলির বিতাড়িত করুন, কারণ যেই লোকগুলি এক সময় শামীম ওসমানের কাছের লোক ছিল, এই লোকগুলির আপনারা শেল্টার দিতেছেন, এই দেওয়াটা ঠিক না। যেমন শিবন সরকার, খোকন স্যার ডাইনা ছিল নামে পরিচিত, তাকে আপনারা শেল্টার দিয়া নারায়ণগঞ্জ শহরে আবার তবিয়ত রাখছেন, এই জিনিসগুলি বর্জন করুন। শুধু এটা না, আমার মতে আমাদের আজকে যারা রাজনীতি করি, আমরা যদি এদের শেল্টার দেই আমাদেরই ক্ষতি হবে, একসময় এরা আমাদের সবল দিবে, কালকে যে আপনার লোকে থাকবে সেটা আপনি কেউ বলতে পারবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই জিনিসগুলি বর্জন করুন।